সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণ নিয়ে আপনাদের সঙ্গে আছি আমি কবির আলমগীর। আমার আজকের আলোচনার বিষয় বাংলাদেশের রাজনীতি ও তারেক রহমান। বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি তেরোতম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে বিএনপির নেতৃত্ব দিচ্ছেন দলের চেয়ারম্যান তারেক রহমান। একাধিক রাজনৈতিক কর্মসূচি নিয়ে তিনি এখন ব্যস্ত সময় পার করছেন। মাত্র কয়েকদিনের ব্যবধানে গোটা বাংলাদেশে তিনি নির্বাচনী প্রচার চালিয়েছেন। তারেক রহমান দেশে আসার পরে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে। সব মিলিয়ে বাংলাদেশের ভোটের মাঠ বেশ সরগরম। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দল বিএনপি মনে করছে সারা বাংলাদেশে তাদের বিপুল জনসমর্থন রয়েছে এবং সরকার গঠনের জন্য যে কয়েকটি আসন দরকার বিএনপি সবগুলো আসনই অর্জন করতে পারবে। বিএনপির আত্মবিশ্বাস বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন নিয়ে এবারের নির্বাচনের মাধ্যমে ম্যান্ডেট পেয়ে জনগণের শাসনভার গ্রহণ করতে পারবে বিএনপি। দুই হাজার আট সালের পর থেকেই তারেক রহমান নির্বাসিত জীবনযাপনে লন্ডনে ছিলেন। তাকে রাজনৈতিক উদ্ভূত পরিবেশ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে দেশ ছাড়তে হয়। বিশেষ করে এক এগারোর দায়িত্ব এক এগারোর রাজনৈতিক প্রেক্ষাপটে দায়িত্ব গ্রহণকারী সামরিক সমর্থিত সরকার তারেক রহমানকে বিদেশে যেতে বাধ্য করে। এরপর থেকেই তাকে আর দেশে ফেরা হয়নি। দুই হাজার আট সালের পর আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তারেক রহমানের উপর আইনি এবং রাজনৈতিক পদক্ষেপ নিতে শুরু করে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। তারেক রহমানকে একাধিক মামলায় আসামি করা হয়, কোনো কোনো মামলায় তাকে দণ্ড দেওয়া হয়। সব পরিস্থিতি মিলিয়ে তারেক রহমান দেশে ফিরতে পারেননি। এদিকে দুর্নীতির মামলায় তার মা তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকেও কারাবরণ করতে হয়। সবকিছু মিলে এই সতেরো বছর যে নির্বাসিত জীবনযাপন, তা বাংলাদেশে ফেরত আসার মতো পরিস্থিতি তারেক রহমানের অনুকূলে ছিল না।
দুই হাজার চার সালে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমানকে আসামি করা হয়েছিল। আওয়ামী লীগ সরকার এই মামলায় তারেক রহমানকে মূল পরিকল্পনা হিসাবে উপস্থাপন করে এবং তারেক রহমানের অনুপস্থিতিতে এই গ্রেনেড হামলা মামলায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। রাজনৈতিক মারপ্যাচ এবং আইনি মারপ্যাচের মধ্যে তারেক রহমান আসলে ওই সময় দেশে ফিরে ফিরে আসতে পারেননি। তারেক রহমানের সামনে দেশে ফিরে আসলে কারাবরণ ছাড়া কোনো পথ খোলা ছিল না। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক পরিস্থিতি পাল্টে যায় এবং দেশের জনগণ, বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন। সেই থেকে তারেক রহমানের দেশে ফেরার পথটি এবং তার দেশে ফেরার বিষয়টি নিয়ে আলোচনা হতে শুরু করে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অসুস্থ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এই অবস্থায় পরিবারের বড় ছেলে হিসেবে তারেক রহমানকে দেশে আসার বিষয়টি অনিবার্য হয়ে পড়ে এবং গত বছরের পঁচিশ ডিসেম্বর কড়া নিরাপত্তার মধ্যে তারেক রহমান দেশে ফিরে আসেন এবং দেশে ফিরে এসে তিনি বিএনপির হাল ধরা শুরু করেন, নির্বাচনী পরিকল্পনা শুরু করেন। এরই মধ্যে তার মা খালেদা জিয়ার মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে পূর্ণাঙ্গ চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করে তারেক রহমান। বিভিন্ন এই তারেক রহমান ভোটের মাঠে ঘুরে বেড়াচ্ছেন, নির্বাচনী অঙ্গীকার দিচ্ছেন। যেহেতু নির্বাচনের মাঠে আওয়ামী লীগ নেই, তাহলে ধরে নেওয়া হচ্ছে যে বাংলাদেশের প্রাচীন একটি দল হিসেবে বিএনপির বিপুল সংখ্যাগরিষ্ঠতা আছে এবং এই নির্বাচনে যদি ভোটাররা সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারেন, তাহলে তারেক রহমান আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন। বাস্তবতা, রাজনৈতিক বাস্তবতা এমনটি ইঙ্গিত দিচ্ছেন। তারেক রহমান এ থেকে ধরে নেওয়া যায় তারেক রহমান ক্ষমতার দ্বারপ্রান্তে রয়েছেন এবং বিভিন্ন দেশীয়, আন্তর্জাতিক এবং বিভিন্ন সংস্থা, গণমাধ্যম এরই মধ্যে বাংলাদেশের নির্বাচনী হাল হকিকত নিয়ে জরিপ করেছেন এবং দেখা যাচ্ছে সবগুলো জরিপেই বিএনপি এগিয়ে আছে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে তারেক রহমানকে জরিপকারীরা প্রধানমন্ত্রী হিসেবে দেখছেন এবং সেই প্রধানমন্ত্রী হিসেবে দেখার যে পরিসংখ্যান সেটিও ফিফটি বা সিক্সটি পার্সেন্ট রয়েছে। সবকিছু মিলে জরিপের এই ফলাফলগুলো যদি সত্য হয় কিংবা এই জরিপের ফলাফল অনুসারে বাংলাদেশের নির্বাচনে হাল হকিকত সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়, তাহলে ধরে নেওয়া হয় আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসছে এবং বিএনপির চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে আছেন। দেশে ফেরার পরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি প্রতিহিংসামূলক রাজনীতি পরিহার করেছেন। অতীতের কোনো ভুল ত্রুটি থাকলে তার জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এবং দলমত নির্বিশেষে ধানের শীষে ভোট দেওয়ার জন্য ভোটারদের কাছে অনুরোধ জানিয়েছেন। তারেক রহমান অঙ্গীকার করছেন যে বিএনপি ক্ষমতায় আসলে একটি সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করা হবে এবং যে বাংলাদেশের মূল প্রেরণার জায়গা থাকবে সবার আগে বাংলাদেশ। অর্থাৎ বিএনপি ক্ষমতায় আসার পরে রাষ্ট্র চালানোর জন্য যে সমস্ত কৌশল বা পলিসি নিক না কেন, তারা হচ্ছে সবার আগে বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়েই এগুলো ঠিকঠাক করবেন। এটি সত্য যে বিগত আওয়ামী লীগ শাসন আমলে বাংলাদেশে ভোটাধিকার ছিল না, বাংলাদেশে গণতন্ত্র ছিল না, বাক স্বাধীনতা ছিল না, এরকম অভিযোগ তো রয়েছেই। তো এই সমস্ত পরিপ্রেক্ষিতেই আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। নতুন যে সরকার আসবে তার সামনে চ্যালেঞ্জ হলো বাংলাদেশকে ঠিকমতো পরিচালনা করা, বাংলাদেশের গণতান্ত্রিক যে চর্চাগুলো আছে সেগুলো সুন্দরভাবে পরিচালনা করা। নতুন সরকার এসে বাংলাদেশকে গড়ার কাজ কতটুকু করবে সেটি দেখার বিষয়। এটিও দেখার বিষয় যে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে কোন দলকে ক্ষমতায় বসায়। আমাদের নানা রকম প্রশ্ন প্রশ্ন উকি ঝুঁকি দিচ্ছে এবং সবগুলো প্রশ্নের উত্তর মিলবে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের পর।